Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ঠান্ডা এখনো কমেনি, আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো। আমি ভেবেছিলাম যে কদিন ভিডিও দেবো না, একটু শরীরটা ঠিকঠাক হোক তারপরে দেবো। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা তো সবাই বলছে যে কেন ভিডিও আসছে না, এমনকি আমার বাড়ির লোকজনও তো পাগল করে দিচ্ছে যে কেন ভিডিও করছিস না, ভিডিও কর ভিডিও কর, সবাই তোর ভিডিও দেখতে চায়। তো তাদের কথা শুনে আমি আবার চলে এসেছি আমার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে। আমাদের বাড়ির ঠিক পেছনে একটা মাঠ আছে, তো প্রত্যেক বছরের না এবারও সেখানে বাসন্তী পুজো হচ্ছে। পয়লা বৈশাখ থেকে পুজো শুরু হয়েছে, বাট এখনো আমরা যেতে পারিনি। তাই আজকে বাপ্পিকে বলেছি যে চলো আমি আর তুমি ঘুরে আসবো। তারপরে ভাবলাম যে শুধু আমি আর বাপ্পি যাব, তো পিঙ্কিকেও ফোন করলাম যে আমাদের বাড়ির পেছনে এরকম একটা ছোট মেলা হচ্ছে, তুই কি যাবি? তো পিঙ্কি বললো যে হ্যাঁ যাব। তো ভাবলাম যে চলো তাহলে আমরা তিনজন মিলেই ঘুরে আসি। আর আজকে বাড়িতে কেউ ছিল না, যদি বোনরা থাকতো বোনদের নিয়েও যেতাম। এখানে কিন্তু খুব একটা বড় মেলা হয় না, আমি তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, তাহলে তুমি বুঝতে পারবে যে আমি কেন বলছি যে এটা খুব একটা বড় মেলা নয়। এখন যেমন এই মেলায় একটা জমজমাট ব্যাপার আছে, বিগত কয়েক বছর আগে কিন্তু সেই জিনিসটা ছিল না। আমার মনে হয় যত দিন যাবে এই অনুষ্ঠানটা আরও অনেক বড় হবে। যারা মানে কমিটির লোকজন আছে তারা হয়তো আস্তে আস্তে আরও বড় একটা অনুষ্ঠান করার চেষ্টা করবে। তো যাই হোক, এই যে আমরা মাঠে ঢুকে গেছি, এখন যাচ্ছি হলো মায়ের দর্শন করতে। আমাদের বগুড়াতে অনেক জায়গা থাকা সত্ত্বেও কিন্তু বাসন্তী পুজো কিন্তু এই মাঠটাই হয়, তাই এখন অনেকেই কিন্তু এই মাঠে ঘুরতে আসে। ধরো যখন ছোট ছিলাম আমরাও কিন্তু বাড়ির কাছে থাকলেও জানতে পারতাম না যে এখানে হলো অনুষ্ঠান হয় বা এখানে একটা পুজো হয়। বাট যত দিন যাচ্ছে তত এরাও অনেক বড় করে অনুষ্ঠান করছে, আর আশেপাশের লোকজন এমনকি এমনকি আশেপাশের এলাকার থেকেও কিন্তু মায়ের দর্শন করতে আসে। তো এখন তোমাদের একটা প্রশ্ন করব, বাসন্তী পুজো কোন কালে হয়, কেন হয়? তো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও। তো মায়ের দর্শন এখন করা কমপ্লিট হয়ে গেছে। সামনে একটা সেলফি জোন বানিয়েছিল, তো পিঙ্কিকে বললাম যে তুই আমাকে একটা সেলফি তুলে দে। তারপর বাপ্পিকে আমার ব্যাগ আর চশমা দিয়েছিলাম। তো দেখো দেখো বাপ্পি কি সুন্দর মানে ক্যারি করেছে জিনিসগুলো। তো জাস্ট একটু তোমাদের দেখালাম যে শুধু বয়ফ্রেন্ড না, মানে আমাদের যারা বাবারা আছে না তারাও মেয়েদের খুব কেয়ার করতে জানে। আর সত্যি কথা বলতে আমার মতো বাবা পেলে, মানে আমার বাবা প্রচণ্ড ফ্রি মাইন্ডের একটা লোক, তো এনার মতো যদি একটা মানুষ কারো মানে প্রত্যেকটা মেয়ের লাইফে থাকে না, তাদের কোনোদিন ওই কারোর অন্য কারোর সাথে গল্প করার প্রয়োজন হবে না, যে মনের কথা শেয়ার করার প্রয়োজন হবে না। বাপ্পি প্রচণ্ড ফ্রি। তো যাই হোক, আমরা ছবি তোলা কমপ্লিট করে ফেলেছি। এখন হলো এই যে একটু মেলা ঘুরছি। তো ফার্স্টেই চলে গেছিলাম ফুচকা খেতে, কারণ সকাল থেকে আমার প্রচণ্ড ফুচকা খেতে ইচ্ছা করেছিল। বাপ্পিকে বলেছিলাম আমি ফার্স্টে গিয়ে কিন্তু আগে ফুচকা খাবো পেট ভরে, বাট বিশ্বাস করো কোনোবার কিন্তু আমি ফুচকা কুড়ি টাকার বেশি খেতেই পারি না, আমার পেট ভরে যায়। আর এইদিকে আমার বাবা বলবে যে খুব তো বলছিলে যে পেট ভরে ফুচকা খাবে, তা কুড়ি টাকা খেয়েই পেট ভরে গেল, আর করবো মন চাইলে কি হবে, পেটে যদি জায়গা না থাকে জোর করে তো আর খেতে পারবো না না।
কি
এই যে আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে, আর ওই যে মেম সাহেব দেখতে পারলেন উনি হলো বসে বসে ফুচকা খেয়েছে। তো যাই হোক, আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট এইদিকে। তারপরে একটু মেলায় ঘুরছিলাম।
আর বাপ্পিকে বললাম যে আমাকে কিছু কিনে দাও, না তুমি কিছু কেনো। তো সেখানে আমার কেনার মতো কোনো জিনিস ছিল না, সব বাচ্চাদের জিনিস ছিল। আমি ভেবেছিলাম যদি আমি কানের পেতাম তাহলে কানের নিতাম, বাট কোনো কানের কিছু ওঠেনি। তারপর যখন মেলা ঘুরছিলাম তো হঠাৎ করে আমার মথুরা কেকের দিকে চোখ গেল, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তারপর বাপ্পির কাছে বায়না করলাম যে আমাকে কিনে দাও একটা খাই। আমি যেই মেলাতে যাই না কেন মথুরা কেক আমার খেতেই হবে। মানে আমি বাদে অন্য যারা আছে তারা বলে যে মেলায় গেলে পাঁপড় ভাজা না খেলে মানে মেলা ঘোরাটা ইনকমপ্লিট থেকে যায়। তো আমার কাছে মথুরা কেকটা না খেলে ইনকমপ্লিট থেকে যায়। তো আমি মথুরা কেকটা খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এইদিকে বাপ্পি বললো যে পিঙ্কি খাবে না, তো অনেকবার ওকে জোর করলাম, ও বললো যে না না আমি খাবো না, আমার এখন মিষ্টি খেতে ভালো লাগছে না। তো খাইনি, শুধু আমিই নিয়ে নিলাম। দেন আমরা ডিসাইড করলাম যে এখন আমরা একটু মাঠে বসবো, একটু গল্প করবো, দেন তারপর বাড়ি যাব। আমি জানি না আমাকে এই অন্ধকারে তোমরা ঠিক মতো দেখতে পাচ্ছ না, তো যাই হোক, আর আমাকে আজকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এইদিকে আমি বসে আছি, আমার মথুরা কেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর পিঙ্কি বললো যে ও একটু ঘুগনি খাবে আর আইসক্রিম আনতে যাবে। তা আমি বললাম যে ঠিক আছে, আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আয়। তো দেন দেখো এই যে মেয়েটা আমাকে আইসক্রিম কিনে দিল। আইসক্রিম খাচ্ছিলাম বসে, ঠান্ডা লেগেছে তাও আইসক্রিম খাচ্ছিলাম। জানি তোমরা এটাই কমেন্ট করবে যে ঠান্ডার জন্য ভিডিও করতে পারছো না, এডিট করতে পারছো না, ভিডিও দিতে পারছো না, আবার আইসক্রিম খাচ্ছ। কি বলবো বলো, এত গরম, এদিকে ঠান্ডা লেগেছে বুঝতে পারছি, কিন্তু আবার আইসক্রিম না খেলে আবার ভালো লাগছে না। এখানে তোমাদের একটা জিনিস দেখাতে চাই, এই যে যে লাইটগুলো এদিক ওদিক ছোটাছুটি করছে, আমি জানি না এই লাইটগুলোর নাম কি, ভাই ডিরেক্ট চোখে এসে লাগছে। মানে অনুষ্ঠানের দিকে আমি তাকাতে পারছি না যে একজন গান গাইছে, ওনাকে যে আমি দেখবো তার উপায় নেই। আমি শিওর এই লাইটগুলো যিনি লাগিয়েছেন তার নির্ঘাত গার্লফ্রেন্ড চলে গেছে, নাহলে তার বউ অন্য কারোর সাথে পালিয়েছে। ভাই এই লাইটগুলো থাকে স্টেজের দিকে, তা না এগুলো দর্শকের দিকে লাগিয়ে রেখেছে। মানে কি দাবিটা, এটা কি দাবি করতে চায়?
মথুরা কেক দূরে দাঁড়িয়ে না থেকে কাছে এসে খেয়ে দেখুন, ভালো লাগবে।
অবশ্যই কি নামটা দেখে নেবেন, পিঙ্কি গোলদারের মথুরা কেক, আসল মথুরা কেক।
হ্যাঁ।
মানে যা দেখলাম, চপ চপ ভাজলে ভালো হবে ভাই, মানে চপ শিল্প।
হ্যাঁ, চপ শিল্প।
আর তারপর আমি আর পিঙ্কি যদি সেজে গুজে একটা চপের দোকান দিই, আমি হ্যাঁ নন্দিনীর কি পোলাও আর খাসির মাংস, চপ খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোক আসবে।
নন্দিনী দিদির থেকে আমরা ফেমাস বেশি হব। এই না।
যাই হোক গাইস, আজকের ব্লগটা এইটুকুই ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।